কম্প্রেশনটা কম্প্রেশনটা হয় এখন কোন পজিশনে আছে পিস্টনটা?
সিলিন্ডারের ভিতরে
এখন টিডিসি পজিশনে আছে। এখন কোন পজিশনে আছে? বিডিসি। এখন আমার যদি এখান থেকে এখানে যখন যায়, এর ভিতরে একটা স্পেস তৈরি হলো, তাহলে এই জায়গাটা তো একটা স্পেস খালি হলো।
বাতাস নিয়ে গেল, স্পেস
যখন এখান থেকে আমার যখন সামনের দিকে আগাচ্ছে, তখন এই জায়গাটা কিন্তু আমার মানে সংকুচিত করতেছে।
স্পেস কমে যাচ্ছে, বুক হয়ে যাচ্ছে,
এর মানে কি, এখানে একটা উচ্চ চাপ প্রয়োগ হচ্ছে, কিন্তু এই উচ্চ চাপের বলে ফলে ওটা সংকুচিত হয়ে যাচ্ছে।
চাপ হইতেছে,
তাহলে এখানে কি করতেছে? সংকোচনের ইংরেজি কি? কম্প্রেশন।
কম্প্রেশন,
সংকোচনের ইংরেজি হলো কম্প্রেশন।
কম্প্রেশন।
কম্প্রেশন কে করে? কম্প্রেসর করে। কে করে?
কম্প্রেশন।
কম্প্রেসর করে। পুরোটা কমপ্লিট হলো কম্প্রেসর। কম্প্রেসরের আমরা দেখলাম হলো স্ট্যাটর, রোটর, ক্র্যাঙ্ককেস, তারপর হলো আমাদের piston, connecting rod, crankshaft, okay. তারপর ভিতরে আছে ফ্ল্যাঞ্জ বেয়ারিং, ঠিক আছে। ফ্ল্যাঞ্জ বেয়ারিংটাই মূলত এই পুরোটা স্ট্রাকচারটাকে ধরে রাখছে, সেটা এই ক্র্যাঙ্ককেসের সাথে সাথেই সাজানো।
We are from.